শ্রাবণ আজ যেন নিজ মূর্তিতে আকাশে ভিড় করে এই শেষ রাতে ঝরাইছে অবিরাম অঝোর ধারা, মনটাকে করেছে পাগল পারা। জানি না কিসের যেন প্রবল টান, ছোট্ট এ হৃদি মোর করে খান খান। জমাট সুর যত আমার অজান্তে ফেনায়িত হয় এই মনপ্রান্তে, তারই বুঝি খুঁজিতেছিলাম মোর চেতনার ঘাতে। এই শ্রাবণ তার সাকিন দিল বৃষ্টি ভেজা প্রাতে। ঝম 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 বারিধার যেন আমারে ডেকে কয়, চেনো নাকি বন্ধু মোরে, অচিন আমি তো নয়। বর্ষা এখন মেঘ রাগেতে আলাপ সাধে ভোরে, সুরের জাদু পাগল করে থাকি কেমন করে। সবুজে সবুজে মাখামাখি মন চায় যে গো ভালোবাসতে, আকাশে বাতাসে মিশে থাকা সুর শুধু চায় কাছে আসতে। বাংলা মায়ের এই রূপ মাঝে আমার ভালোবাসা, আমৃত্যু রবে সঙ্গী মোর, মন রাখে সেই আশা।